আবু বকর নরম আর উমর, ইসলামের মধ্যে নরমও লাগবে, গরমও লাগবে। শুধু নরম হলে হবে না, মাঝে মধ্যে দুই একটা রুহুল আমিনেরও দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ চাই। এবার হযরত উমরের দৃষ্টিতে পড়ে গেছে। হযরত উমর থরথর করে কাঁপা শুরু হয়ে গেছে, চোখগুলো লাল হয়ে গেছে, চোখগুলো গরম করে ফেলেছে। আল্লাহর নবী হযরত উমরের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন, উমর কেন জানি অস্থির হয়ে গেছে। ডাক দিয়ে আল্লাহর নবী বলেন, উমর, তুমি অস্থির হচ্ছ কেন? তুমি কাঁপতেছো কেন? চোখগুলো লাল হয়ে গেছে কেন? বাহিরে কি তাকাও? আল্লাহর নবীর প্রিয় সাহাবী, গরম সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি, আপনি একটু বাহিরে দৃষ্টি নিক্ষেপ করেন, দেখেন ইহুদির বাচ্চা দাঁড়িয়ে প্রসাব করে দেয়। দাঁড়িয়ে। নবীজি, সামনে রাঙ্গা তরবারি, অনুমতি চাই, দেহ থেকে মাথাটা আলাদা করে দেই। আল্লাহর নবী সেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনার বাণী শোনালেন, শান্ত হতে বললেন, উমর, আমি নবী যেখানে প্রেজেন্ট, আমি নবীজি যেখানে উপস্থিত, সেখানে তুমি উল্টা পাল্টা করো না, তুমি রায় দিও না, রায় দিলে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিব। সুতরাং দেওয়ানিগিরি যদি করতে হয় আমি নবীজি করব, তুমি দেওয়ানিগিরি করবে না। খবরদার, খবরদার, উত্তেজিত হইও না, তুমি একটু শান্ত হও। প্রসাবটা করতেছে, প্রসাবটা করতে দাও, মাঝখানে যদি ব্রেক দাও তাহলে দুইটা সমস্যা হবে। কয়টা? সবাই মিলে বলেন কয়টা? এক নম্বর, মাঝখানে যদি ব্রেক দাও তার কষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ কবেন না? আরো জোরে কর। দুই নম্বর, এক জায়গায় এখন প্রসাব করতেছে, সেই প্রসাব বিভিন্ন জায়গায় গিয়ে অনেক বড় একটা এলাকা নষ্ট হয়ে যাবে। এই দুইটা সমস্যার সৃষ্টি হবে। আমার নবী মসজিদে নববীর ভিতরে প্রসাব করে দেয় ইহুদির বাচ্চা, মাঝখানে ব্রেক দিলে, মাঝখানে বাধা দিলে ইহুদির বাচ্চার কষ্ট হবে, আর অনেক বড় এলাকা তারা বেড়া হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই চিন্তা বিশ্ব নবীর মাথায়। এই জন্য তো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি, আমি আপনাকে বানায় দিয়েছি তামাম জগতের জন্য রহমত। এই হলো নবীর স্বভাব। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিতে পারছেন না। আল্লাহর নবীর একই রায়, একই ফয়সালা মেনে নিতে পারছেন না। আল্লাহর নবী আমার অনুমতি দেয় না এবং মাঝখানে বাধাও দিতে দেয় না। ভাইয়ের আমার, খেয়াল করুন, আল্লাহর নবীর আদর্শ একটু খেয়াল করুন। এবার ইহুদির বাচ্চার প্রস্রাবের কাজ শেষ, তখন পর্যন্ত মসজিদে নববীর ভিতরে দৃষ্টি নিক্ষেপ করেন নাই। প্রস্রাব শেষ করে ভালো মানুষ হয়ে এবার দুই রানে দুইটা টাং দিয়ে চলে যায়। বোঝেন নাই? হ্যাঁ। এবার হযরত ওমর বলেন, ইহুদির বাচ্চা তো দাঁড়িয়ে প্রস্রাব করে দিয়ে চলে যায়, ওগো নবীজি, আপনি কি করবেন? এবার আল্লাহর নবী উমরকে থামা দিয়ে বলেন, উমর তুমি থামো, আমি যা করার তা করতেছি। আল্লাহর নবী এবার ইহুদির বাচ্চাকে হাত উত্তোলন করে ডাক দিলেন বিনয়ের সাথে, ও ইহুদির বাচ্চা। সুরটাকে কড়া করলেন না, কর্কশ মেজাজে ডাকলেন না, বিনয়ের সাথে ডাকলেন। পিছনের দিকে মাথা ঘুরায় দেখেন নবীজি হাত উত্তোলন করে ডাক দিয়েছে। পাশে বসা আবু বকর, পাশে বসা হলো উমরের মতো সাহাবীরা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর হাত উত্তোলন করা দেখে আল্লাহর নবীকে ভয় পাইলেন না, আবু বকরকে ভয় পাইলেন না, তবে একজনের ভয় অন্তঃকরণের মধ্যে ঢুকে গেল, তিনি হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চোর তো ধরা পড়েছে। চোর, কথা বলেন, কথা বলেন, চোর কি পড়েছে? চোর ধরা পড়েছে। আল্লাহর নবীকে ভয় করলেন না, উমরকে ভয় করলেন, আবু বকরকে ভয় করলেন না, উমরকে ভয় করলেন। মনে মনে চিন্তা করতেছেন, টেনশনে পড়ে গেছেন, যেহেতু উমরের চোখে পড়ে গেছি, সুতরাং আমার দেহের সাথে মাথা আজ থাকবে না, আলাদা হবেই। সামনের দিকে অগ্রসর হতে পারছেন না, সামনের দিকে আগাতে পারছেন না।
ভয়ে। কিসে? কথা বলেন, কিসে? ভাইয়ের আমার, এবার আল্লাহর নবী আবারও হাত উত্তোলন করে ডাকলেন, আসো। পিছনেও পাছাতে পারেন না, সামনেও আগাতে পারেন না ওমরের ভয়ে। আস্তে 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 ভয় ভীতি নিয়ে সামনের দিকে আগা শুরু হয়েছে। সামনে যখন বিশ্বনবীর দাঁড়িয়ে গেছে, বিশ্বনবী বলেন, ইজলিস, সিট ডাউন, বসো। নরম সুরে বললেন, বসো। ভাইরা আমার, এবার বিশ্ব নবী কত মায়াবী কণ্ঠে, দরদ মাখা কণ্ঠে বলছেন, ইহুদির বাচ্চা, তুমি কি জানো এই জায়গাটা কি? বলেন, জি জানি। নাম, ইয়েস, এটা হলো আমাদের মসজিদ। আল্লাহর নবী বলছেন, এখানে আমরা নামাজ পড়ি, এখানে আমরা কোরআন তেলাওয়াত করি, এখানে আমরা দ্বীনি কাজ করি, এখানে আমরা ধর্মীয় কাজ করি। এটা একটা পবিত্র জায়গা। এভাবে বলার পরে বিশ্বনবী দরদ ভরা কণ্ঠে বলছেন, তুমি যে দাঁড়িয়ে প্রস্রাব করছো এই পবিত্র জায়গাটাতে, এটা কি ঠিক করেছ? ইহুদির বাচ্চা বলছেন, না, এটা ঠিক করি নাই। সত্যি বলছো, ঠিক করো নাই? বলছে, না হুজুর, আমি ঠিক করি নাই। মন থেকে বলছো? জি, আমি মন থেকে বলছি, ঠিক করি নাই। যাও, আমি তোমারে সাধারণ ক্ষমা করে দিলাম। জোরে কন, আরো জোরে কন।